আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের প্রায় বলি যে আমি আসলে ইদানিং ওইভাবে সময় দিতে পারি না, কারণ আমি খুব প্রচণ্ড পরিমাণের হার্ডওয়ার্ক করতেছি আমার নিজের জন্য, নিজে ভালোভাবে বেঁচে থাকার জন্য, অন্য কোনো কারণে না। আমি যেন সুস্থ থাকি, স্বাভাবিক থাকি, ভালো থাকি, সুন্দর থাকি, এই জন্য প্রচুর পরিমাণে হার্ডওয়ার্ক করতেছি। আল্লাহ যেন আমাকে রেজাল্ট দেয় এই হার্ডওয়ার্কের, এইটা আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। আর গতকালকে থেকে সোশ্যাল মিডিয়ায় একটার পর একটা টপিকস চলে আসতেছে এবং যথারীতি সেটার কেন্দ্রবিন্দুতে ভাইয়া, সাকিব ভাই। তো একজন সুপারস্টার বা একজন মেগাস্টারকে নিয়ে আলোচনা সমালোচনা হবে, এটা স্বাভাবিক। বাট আমি প্রায় বলি, মাঝে মধ্যে বলি যে হচ্ছে ওনাকে নিয়ে ষড়যন্ত্র চলতেছে, এটা সেটা অনেক কথাই বলি। কিন্তু এবার যে ঘটনাটা ঘটছে গতকালকে থেকে বিশেষ করে, সেটার না লোড নিতে পারতেছি না, মানে লোড নিতে পারতেছি না। গতকালকে একটা মানে আমি হয়েছে কি, আমাকে আপনারাই দেন, আমাকে আপনারাই দেন, ইনবক্স করেন যে ভাইয়া দেখেন তো এটা এই অবস্থা, এইটা করছে ওইটা করছে। আমি রিয়্যাক্ট কম করি, কারণ আমি একটু আস্তে ধীরে রিয়্যাক্ট করি। হ্যাঁ, মানে সবার রিয়্যাক্ট করা শেষ হয়ে গেলে আমি বোঝার চেষ্টা করি, হুটহাট করে রিয়্যাক্ট না করার চেষ্টা করি। তো গতকালকে একটা মানে ভয়েস আপনারা শুনছেন সবাই, আমিও শুনছি। শোনার পর আমি কনফিউজড, আমি একদম টু মাচ কনফিউজড যে এটা হচ্ছে এআই দিয়ে করা। আমার কাছে এটা মনে হয়েছে, এআই দিয়ে করা গতকালকের কন্টেন্টটা মনে হয়েছে কেন, মানে ওই রকমই মনে হয়েছে। এবং আমি 99 ভাগ ইয়েছিলাম যে এটা এআই, কারণ যার গলা শুনতেছি সে তো সাকিব ভাইকে নিয়ে কথা বলে। বাট আজকে আমি একটু লেট নাইট ঘুমাইছি, জিমেও গেছি দেরি করে। আমি 10টায় ঘুম থেকে উঠছি, 10:30টায় জিমে গেছি ফ্রেশ হয়ে। তো ওঠার পরে আমার ইনবক্সে মিনিমাম 30 থেকে 40 জন পাঠাইছে, 30 থেকে 40 জন পাঠাইছে সাকিবিয়ান, যে ভাইয়া এটা একটু শুনেন। তা আমি আসলে ওইভাবে গুরুত্ব দিইনি। তো গুরুত্ব দিইনি বলতে কি, ঘুম থেকে উঠে আমি কত দ্রুত ফ্রেশ হয়ে জিমে যাব এইটার আমার প্ল্যান। তো জিমে যাওয়ার পরে রানিং করতেছি, প্রথমে 4-5 দিয়ে দৌড়াই, হাঁটি, তখন আমি কানে দিয়ে যা হয় কানে দিয়ে আমি শুনতেছি। শোনার পরে 4 মিনিট না 5 মিনিট এরকম শোনার পরে না আমি মানে স্টাক হয়ে গেছি, মানে একদম স্ট্যাচুর মতো হয়ে গেছি। কি শুনতেছি? আমি আবার শুনছি, আবার শোনার পরে আমি আবার শুনতেছি, আমি 3 থেকে 4 বার শুনছি। শুনছি কেন? আমার বিশ্বাস হইতেছে না। আচ্ছা, বিশ্বাস হইতেছে না কারণ কি, যে তিনজনের ভয়েস শোনা গেছে, এই তিনজনের সাথে, এই তিনজনকে কিন্তু আমি ভীষণ পছন্দ করি।
ভীষণ পছন্দ করি। মানে তিনজনের সাথে কিন্তু আমার কথা হয়েছে, মানে হিউজ পরিমাণে কথা হয়েছে তা না, এক দুইবার কথা হয়েছে। তিনজনের সাথে আমার কথা হয়েছে এবং তিনজনকে আমাকে ভালো মনে হয়েছে। একজন সহজ সরল, একজন একটু লিডারশিপ টাইপের, আর একজন ভাইয়াকে নিয়ে কথা বলে। তিনজনকেই আমার ভীষণ, তিনজনই আমার ভীষণ প্রিয়। মানে কাউকে আমি করতে পারবো না। কারণ কি, ভাইয়াকে নিয়ে বেসিক্যালি ভাইয়াকে নিয়ে যারা কাজ করে, ভাইয়াকে নিয়ে যারা কথা বলে আমার ভাল লাগে। তো যখন এটা শোনার পরে আমি না এটা কয়েকজনের আমি চেষ্টা করতেছি, মানে অবজার্ভ করার চেষ্টা করতেছি আসলে ঘটনাটা কি। এর আগে আমি একটু বলে নিই ভাই, সেটা হচ্ছে স্টার, সুপারস্টার, মেগা স্টার, ওনাদের আপনি আমি বা আরেকজন বা আরেকজন XYZ ভক্ত হবে, ঠিক আছে। ওনারা কিন্তু দেশকে মানে দেশকে প্রেজেন্ট করে, মানে একটা দেশকে, রাষ্ট্রকে। যেমন আপনি ইন্ডিয়ায় শাহরুখ খান, সালমান খান, আমির খান, মানে আপনি ইন্ডিয়া চিনতে গেলে ওনাদের চিনতে হবে। বাংলাদেশকে চিনতে গেলে বাংলাদেশের মেগাস্টারকে সাকিব ভাই, সাকিব খান। তো ওনার ভালো মন্দ থাকবে, সব কিছু থাকবে, কিন্তু আমার কথা হলো ওনাকে নিয়ে সমালোচনা করা মানে কি, আপনি এটা বিদেশে বা আরও অনেক দেশে এটা ছড়াই দেওয়া, মানে আমাদের বাংলাদেশকে মানে নেগেটিভ অর্থে পরিচিত করা, এটা আমি বিশ্বাস করি। কারণ একজন মেগাস্টারকে তো সবাই ফলো করে, আর সাকিব ভাইকে তো শুধু আমরা ফলো করি না, মানে আপনারা ফলো করেন না, সারা পৃথিবীর কয়েকশো দেশে বাংলা ভাষাভাষী যত মানে যেখানে আছে ভাইয়াকে ফলো করে। তো ওনাকে নিয়ে সমালোচনা করা মানে আমাদের বাংলাদেশকে ছোট করে, এটা আমি মনে করি। আরেকটা যে কথা বলি সেটা হচ্ছে ভাইয়াকে নিয়ে যে কথাগুলো আমি শুনলাম, আমি এখনো চাই, আমি একটা স্ট্যাটাস দিচ্ছি, সত্যি না হোক, আমি মন থেকে চাই সত্যি না হোক, AI দিয়ে নির্মিত হোক বা, তবে যতটুক যা মনে হচ্ছে, যেমন গতকালকের মানে ভয়েসটা শুনে আমার কাছে মনে হচ্ছিল AI, but আজকেরটা অনেকাংশে সত্যি মনে হচ্ছে। বাট আমি মন থেকে চাই জিনিসটা মিথ্যায় পরিণত হোক, কারণ এটা নিতে পারতেছি না। মানে যদি সত্যি হয়ে থাকে তাহলে সত্যি নিতে পারবো না, কারণ ভাইয়ার এদের নিয়ে তো, ওনাদের নিয়েই তো বসবাস, ওনারাই তো ভাইয়াকে নিয়ে কথা বলে। মার্কেটে যদি 10 জন কথা বলে তার ভিতরে তারা তিনজন, তো এরাই তো ভাইয়াকে নিয়ে কথা বলে। তো এখন এরাই যদি এই অবস্থা হয় তাহলে যারা হচ্ছে সরাসরি সাকিব ভাইয়ের বিরুদ্ধে তারা কি করবে? এই জন্য আমি এখনো পর্যন্ত চাই এই জিনিসটা মিথ্যা মিথ্যা হোক, মানে যদি সত্যি হয় লোড নিতে পারবো না। আরেকটা ব্যাপার বলি, মানে এই তিনজন তো আছে, বাকি আরো যারা আপনারা আছেন কথা বলেন ওনাকে নিয়ে, তাদের বলি ভাইয়া, একজন মেগাস্টার, একজন সুপারস্টার বা একজন স্টারকে আপনারা পছন্দ করতে পারেন, কিন্তু তার ব্যক্তিগত ব্যাপার নিয়ে টানাটানি একদমই না করা উচিত। কারণ হ্যাঁ, উনি ভক্ত হিসেবে থাকেন, কোনো কিছু করার দরকার নেই, কিন্তু উনাকে উনার ব্যক্তিগত ব্যাপার নিয়ে এইখানে যেসব ঘটনা ঘটলো, এখানে হাজব্যান্ড ওয়াইফ, ওয়াইফ হাজব্যান্ড, তারপরে এই টাইপের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, এইভাবে এইভাবে এই ধরনের ভাষা ব্যবহার করে। তো এই আপনাদের তো আসলে ওই রকম কেউ না, তাহলে এই ধরনের ভাষা ব্যবহার করুন যদি সত্যি হয়ে থাকে। আমি এখনও বিশ্বাস করি যে এটা মিথ্যা। যদি সত্যি হয়ে থাকে তাহলে আমি বলবো যে আপনাদের কারো তো উনি হাজব্যান্ড না, কারো তো বয়ফ্রেন্ড না, তাহলে এরকম ভাষা ব্যবহার হচ্ছে কেন? খুবই যে ভাষাগুলো আসলে এই ভাষাগুলো আমি উনাদের থেকে কখনো কোনোদিন মানে আমার জীবদ্দশায় শুনবো আমি এটা চাইনি। আবারও বলি, আমি মন থেকে চাই, প্রাণ থেকে চাই এইটা মিথ্যা হোক। কারণ এটা যদি সত্যি হয়ে থাকে, বিশ্বাস, আস্থা, ভালোবাসা সব উঠে যাবে মানুষের দিল থেকে, সব উঠে যাবে, সব সব সব। আবার লাস্ট একটা কথা বলি, স্টার সুপারস্টার মেগাস্টারকে আপনারা পছন্দ করেন, ভালোবাসেন ভক্ত হিসেবে, কিন্তু তাদের ব্যক্তিগত ব্যাপার নিয়ে ঘাটাঘাটি করেন না। এটা আমার রিকোয়েস্ট। ভালো থাকবেন। আবারও বলি, যে কথা শুনছি নিজের কানকে বিশ্বাস করতে পারতেছি না, বাট আমি চাই এটা মিথ্যা হোক। কারণ কি, এটা যদি সত্যি হয় তাহলে পৃথিবীতে ভালোবাসা বা হচ্ছে বিশ্বাস বলে কোনো কিছু থাকবে বলে আমার মনে হয় না। ধন্যবাদ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।